যেহেতু ভারতের র দেশ চালাচ্ছে সরকারও জালেম দেশের পাবলিক ও জ্বালেম কথা কন্যা এক জালেম পুলিশ গুলি করে দেয় দুটাই হাতে জালেম মরে এটা কেউ আল্লাহ নয় ভালো মানুষ নয় ভালো মানুষ কোনদিন মানুষ মারে না তার হাতে অস্ত থাকলেও নবীজির হাতে পাওয়ার ছিল ইচ্ছা করলে আঠাশ হাজার মাইল দূরের চাঁদ দ্বিখণ্ডিত হয়ে জমিনে পড়ে যায় অনসাক্কাল কামার কোরআনে এসেছে বোখারিতে এসেছে হুজুরের হাত মরকে পাওয়ার চাঁদকে অর্ডার করলে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে আবু কুমাইস পাহাড়ের দুই পাশে পড়ে যায় সেই নবীজিকে কত অত্যাচার করা হয়েছে হুজুর কি কাউকে মারছে বলতে পারবেন মানুষ মারা নবী রসুল অলি আউলিয়ার খাসলত নয় এগুলো শয়তানের খাসলত তো কাজে এই দেশে আমি আপনাদের কষ্ট দিব না আমরা যেহেতু কোনো রাজনীতি করি না রাজনীতিতে ভিলেজ পলিটিক্স থেকে ইন্টারন্যাশনাল পলিটিক্স পর্যন্ত কী কী ঘটে কী কী হচ্ছে ওই ইন্টারনেট মিন্টারনেট ঘাটা লাগে না ওগুলো আমাদের মাথায় আছে আল্লাহর কি হচ্ছে কি ঘটছে এখন বিএনপি আর জামাত পারতেছে না কি এখন সাতু দেখ লাগিয়ে বিন আওয়ামী লীগ এটাই মনে করতেছে কথা বলছেন না কেন আর আওয়ামী লীগ মনে করতেছে যে সালে ছাত্র এতদিন কোনো দিন আন্দোলন করলো না আজ আন্দোলন করছে কেন কারা করছে খুঁজে দেখে যে সব বিএনপি আর জামাতের লোক এখন প্রশাসনকে করছে যেহেতু যেহেতু বলতে তো অসুবিধা নেই সত্য যে বলতেই হবে যেহেতু ভারতের র দেশ চালাচ্ছে কথা কাজ কথা বলেন না কেন ভারতের গণ গোয়েন্দা সংস্থা আর কারসাজি এ গোয়েন্দা সংস্থার আন্ডারে চলছে দেশ বাংলাদেশ সরকার দেশ চালাচ্ছে না কাজেই তারা কারো কথা মানতে পারবে না দাবি করলেও দাবি পর্যন্তই পাললে মানুষ মারো না মানুষের গুম করো না হলে জেলে থাকো এই করেই তাদের জীবন কাটবে কারণ কারো দাবি মেনে নেওয়ার অধিকার দাবি মেনে নেওয়ার মতো চিন্তা ওই সরকারের থাকে যে ভোট না পাওয়ার ভয় থাকে আমার কথা কি বুঝতে পেরেছেন ভোট না পাওয়ার ভয় যেহেতু বর্তমান সরকারের নেই কাজে তার দাবি মানারও কোনো চিন্তা মাথায় নেই যে সরকার ভোট না পাওয়ার ভয় করে তার দাবি মানতে বাধ্য হতে হয় নাহলে ভোট পাবো না আমি পাশ করব না আমার ঘরে বেড়া লাগবে কথা বলেন না কেন জোরে এগুলি পলিটিক্স যায় না সেদিকে নোংরা পলিটিক্স এদিকে যায় না দেশের অবস্থা ভালো নয় আপনারা তাও কষ্ট করে এসেছেন আলহামদুলিল্লাহ মসজিদ তো ভরেই গেলেন প্রায় কিন্তু প্রশ্ন হলো কেন এই কষ্টগুলি আমাদের হচ্ছে কারণ হচ্ছে ইমাম মাহাদেয়সলামের নাম মাধ্যমে যখন খেলাফত আসবে তখন আপনারা সত্যিকার খেলাফত নীতি কাকে বলা হয় মানুষের অধিকার বাস্তবায়ন করতে গিয়ে নিজের জীবন দিতে পারে এই পদিশন খেলা খলিফার থাকবে খলিফার কোনদিন মানুষ মারবে না খলিফার জিন্দগির টার্গেট আইন যদি খলিফার চলে যায় খলিফা নিজে আদেশ করবে আমি আদেশ করছি তুমি আমাকে মারো সোহান বলবেন না জোর এটা হলো খেলাফত আর এই পচা রাজনীতি হচ্ছে যদি ওর নাতির পুতির ক্ষুতি সদ্য গোষ্ঠীর একজন যদি হয় শ্যামসা আর ধরা খাইছে ডাকাতি করবে যে আমার লোক ছেড়ে দে কে বেটা না বেটি তাও না নাতির পুতির ক্ষুতি এই চলছে বাংলাদেশ এই মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা নীতি নিয়ে আপনারা আন্দোলন করছেন মুক্তিযোদ্ধা আন্দোলন ভালো কথা দেশের জন্য কেউ জান দিলে এটা আমরা গর্ব করব যে দেশের জন্য জান দিয়েছে ভালো কিন্তু যদি ডাক্তারের ব্যাটা যে এমবিবিএস পাসই না করে সে কেমনে ডাক্তার হবে তো মানুষ মারে ফেলিবে কথা বুঝতে পারছেন একটা ডাক্তারের ছেলে যদি এমবি পাস পাস করে এমসিপিএস এফসিপিএস বিভিন্ন ডিগ্রি নেই হোক তা এমবিবিএস তো পাস করছে তবুও তাকে ডাক্তার হিসেবে গ্রহণ করা যায় সে প্রেসক্রিপশন দেখতে ভুল করবে না কারণ ডাক্তার হতে গেলে অবশ্যই তাকে ফার্স্ট টাস্ট ফার্স্ট ছাত্র হতে হয় একটা ছাত্র ডাক্তার হতে গেলে ইঞ্জিনিয়ার হতে গেলে অনেক পড়তে হয় সায়েন্সে পিওর সায়েন্সে তাকে ইয়া করতে হয় ডাক্তার হতে গেলে কোনো এই লোকাল সায়েন্স জেনারেল সায়েন্স চলবে না পিওর সায়েন্সে তাকে পাশ করতে হয় সব কিছু ইংলিশে কথা বলার ইংলিশে লেখার ইংলিশে বোঝার ইংলিশে পড়ার সব কিছু করার জ্ঞান ডাক্তারে থাকতে হয় তবে সে ডাক্তার হয় তো ডাক্তারের পাওয়ার অনেক আল্লাপাক তাকে জ্ঞান দিয়েছে বুদ্ধি দিয়েছে বিবেক দিয়েছে সেটা ডাক্তার এখন ডাক্তারের বেটা ডাক্তারই নয় ওই কি মনে মেডিকেলের বারান্দা তো যায়নি অক ডাক্তার করলে ওই তো প্রেসক্রিপশন দিয়ে মানুষ মারবে গরুর ওষুধ বকরি দিবে বকরি ওষুধ মানুষ দিবে কথা বলছেন না কেন জোরে মুক্তিযোদ্ধা যারা ছিল তারা দেশের জন্য যান দিয়েছে তাদের জন্য যা করেছো করেছ তার সন্তানও করেছে আলহামদুলিল্লাহ করেছ তার নাতি পুতি নেতা না তারাও কি মুক্তিযোদ্ধা এগুলি শয়তানি সুতরাং এই সমস্ত শয়তানিকে আমরা যেহেতু কোনো রাজনীতি করি না আমরা খেলাফত নিতে বিশ্বাসী কিন্তু পলিটিক্সের কারণে দেশের মানুষ যখন কষ্ট পায় ক্ষতিগ্রস্ত হয় তখন অবশ্যই আমাদেরকে কিছু কথা বলতে হয় কিন্তু মূল কথা হল আমি আপনাদেরকে সত্য কথাটাই বলে দিচ্ছি যে সরকার ভোটের ভয় পায় সে সরকার মানুষের কথা মানতে বাধ্য হয় যে সরকারে ভোটের কোনো চিন্তাই নাই তার কিসের মান আর মার যা হয় এই চলছে মানুষ আল্লাহ পাক আমাদের সবাইকে সত্যিকার ইসলাম বুঝে সত্যিকার ইসলাম মানার তৌফিক দিন এই পচা রাজনীতির সাথে সম্পৃক্ত আমরা না হই আল্লাহ সবাইকে কবুল করুন